এটা তো আগস্ট মাসে মেয়াদ শেষ হয়ে গেছে। নিউরোবি আইএম ইনজেকশন। আপনার দোকানে যা কিছু ডিসপ্লে করা আছে সব কিছুই বিক্রয়ের উদ্দেশ্যে ডিসপ্লে করা।
এটা হয়তো ইয়ে। হ্যাঁ,
হুম, এগুলো বিক্রয় করেন কেন? এগুলো তো সব অবৈধ। কি এগুলো?
এগুলা স্যার ওই যে ন্যাচারাল আর কি, জিনসিং জাতীয়,
ন্যাচারাল না, এগুলোর কোনোটার অনুমোদন নাই। একটা ডিপার্টমেন্ট, সরকারের একটা যেগুলো ডিপার্টমেন্টের অনুমোদন সাপেক্ষে তো আপনার ঔষধ বা ইউনানি উৎপাদন হয়, এইগুলোর কোনো অনুমোদন নাই। এগুলো আপনি কেন বিক্রয় করেন? তা তাই বলে আপনি অবৈধ ওষুধ বিক্রি করবেন?
এই জন্য রাখা হয় আর কি। না, অবৈধ এটা আমি জানতাম না, আজকে জানলাম। কিন্তু যারা দেয় তারা বলে যে না ঠিক আছে সবকিছু ন্যাচারাল সবকিছু।
বলছেন ফার্মেসিতে পড়ছেন, আবার বলছেন জানেন না। এইগুলোর ওকে আছে তো আমাকে দেখান, আপনি বলেন। এটার জন্য তো জরিমানা হবে আপনার। শুধু ঢাকা Bangladesh, আপনি ঠিকানা দেখলে তো আপনার বোঝা উচিত যে তার ঠিকানা হাইড করতে চাচ্ছে, ঠিকানা গোপন করতে যাচ্ছে, তার মানে কি কোনো প্রবলেম আছে।
না, এটা এটা আমি আমি
যদি এটা অথেন্টিক পণ্য হতো তাহলে সঠিক ঠিকানাটা এখানে ব্যবহার করতো।
এটা আমি আর বিক্রি করবো না,
তো ঢাকা Bangladesh ব্যবহার করে দিয়েছে।
এটা আমি জানতাম না স্যার।
ভালো আছেন? ফার্মেসির বয়স কতদিন?
ফার্মেসির বয়স চার বছর।
লাইটগুলো জ্বালিয়ে দেন,
গরম লাগে তো বেশি।
বেশি গরম লাগবে না, জ্বালিয়ে দেন। ভিতরে ঢোকার রাস্তা কোন দিকে? লাইসেন্স করা আছে?
যে লাইসেন্স আছে সবকিছু ওকে আছে।
হালনাগাদ আছে। আপনার কি ফার্মেসি না ডিপার্টমেন্টাল স্টোর সহ?
এটা ফার্মেসি প্লাস আর কি।
আপনারই, আপনি মালিক?
হ্যাঁ, আমি মালিক।
ডিপার্টমেন্টাল স্টোর সহ অনুমোদন নিয়ে যাচ্ছেন।
জি,
লাইসেন্সটা দেখাবেন। ফ্রিজে মেয়াদ উত্তীর্ণ কোনো কিছু আছে?
এই যে আমার ড্রাগ লাইসেন্স এখানে আছে।
হুম,
না, আমার জানা মতে নাই।
আচ্ছা, চেক করেন।
চেক করি, কন্টিনিউ চেক করি, আমি একাই চালাই ফার্মেসি।
লাস্ট কবে করেছেন? লাস্ট কবে করেছেন?
লাস্ট এই তো হবে দুই তিন দিন হবে।
ফ্রিজ চলতেছে?
হুম।
এটা তো আগস্ট মাসে মেয়াদ শেষ হয়ে গেছে। নিউরোবি আইএম ইনজেকশন।
আচ্ছা, এটা ইদানিং ওই যে ফ্রিজে রাখতে হয় তো, তা বাহিরে রাখলে আবার এটা নষ্ট হওয়ার সম্ভাবনা।
আরে বাবা, এটা তো মেয়াদই শেষ হয়ে গেছে।
এটা তো রাহারি রাহারি তো কথা না।
এটা তো মেয়াদই শেষ হয়ে গেছে। আপনি কি মেয়াদ উত্তীর্ণ ওষুধ কি ফ্রিজে রাখেন?
না, এটা এটা চালায় না, ওই যে যে সাপোজিটরি জাতীয় যেগুলো ফ্রিজের, এগুলো ফ্রিজে রেখে দেয়, যখন যখন কোম্পানি নিয়ে যায় তখন দিয়ে দেয় আর কি।
এটা তো পাওয়া গেল না আপনার ফ্রিজে। মেয়াদ উত্তীর্ণ ঔষধ আপনার ফ্রিজে সংরক্ষণ করা অবস্থায় পাওয়া গেছে কিনা, এটা অপরাধ হয়েছে।
যে এটা এটা হয়তো এটা হয়তো এটা হয়তো ইয়ে, হ্যাঁ
আপনার দোকানে যা কিছু ডিসপ্লে করা আছে সব কিছুই বিক্রয়ের উদ্দেশ্যে ডিসপ্লে করা।
তা ঠিক আছে, কিন্তু ওইরকম না না,
হুম, আপনার এটা স্টোর রুম? ফ্রিজ থেকে যেগুলো বের করলাম আমি, এখানে কি কি ওষুধ আছে দেখেন আপনি। নাপা আছে, এইচ আছে, অনেক ওষুধ আছে।
তো এটা আমার ওই যে আমার বলে হয় না, এটা এটা বিক্রির জন্য, কিন্তু হচ্ছে এটা এটা আমার হয়তো ভুল হয়েছে আর কি, আমি এখানে রাখাটাই আমার ভুল।
এগুলোকে বিক্রয়ের জন্য? এটাগুলোকে বিক্রয়ের জন্য? এগুলো একটা বিক্রয়ের জন্য না? তাহলে এখান থেকে তো বের করলাম, ওটা কিভাবে আপনি বলেন ওটা বিক্রয়ের জন্য না? হুম, এগুলো বিক্রয় করেন কেন? এগুলো তো সব অবৈধ। কি এগুলো?
এগুলা স্যার ওই যে ন্যাচারাল আর কি, জিনসিং জাতীয়,
ন্যাচারাল না, এগুলোর কোনোটার অনুমোদন নাই। একটা ডিপার্টমেন্ট, সরকার একটা যেগুলো ডিপার্টমেন্টের অনুমোদন সাপেক্ষে তো আপনার ঔষধ বা ইউনানি উৎপাদন হয়, এইগুলোর কোনো অনুমোদন নাই, এগুলো আপনি কেন বিক্রয় করেন? হ্যাঁ, আরও আছে। এবং ফেকভাবে ডিএআর নাম্বারও বসিয়ে রেখেছে, এগুলোর কোনো অনুমোদন নাই। এগুলো মানুষ তো না বুঝে ব্যবহার করে কিডনিটা বিকলাঙ্গ হয়ে যাচ্ছে এইগুলোর কারণে।
জিনসিং জাতীয় আর কি, ওই যে এগুলা ইউজ করতেছে। ওরা তো বলে ওরা নাকি ইয়ে আছে, সবকিছু আছে, মানে ওরা সবকিছু মেনটেন কইরা করে।
এই যে বলে এখন ফোন দেন, দিয়ে বলেন আমাকে অনুমোদনের কাগজ দেখান। অনুমোদনের কাগজ দেখাতে না পারলে জরিমানা হবে। ফোন দেন যার কাছ থেকে মাল নিয়েছেন।
তো ওইরকম অবৈধ কিছু ইয়া করে এ- এগুলা চাই মাঝে মধ্যে, আর কোম্পানি দেয় তো, কারণ এগুলার কাস্টমার অনেক আছে, এই জন্য রাখা হয় আর না অবৈধ এটা আমি জানতাম না, আজকে জানলাম।
কে চাই? কে চাই? হুম, তা তাই বলে আপনি অবৈধ ওষুধ বিক্রি করবেন?
কিন্তু যারা দেয় তারা বলে যে না ঠিক আছে সবকিছু ন্যাচারাল সবকিছু।
বলছেন ফার্মেসিতে পড়ছেন, আবার বলছেন জানেন না। ডকুমেন্টস দেন, যেখান থেকে মাল নিয়েছেন তাদেরকে ফোন করেন। ঠিক আছে, এটা প্রসিকিউশন দেন যে অননুমোদিত ওষুধ বিক্রয়, মেয়াদোত্তীর্ণ ওষুধ বিক্রয়। হুম, এগুলো কোথায় পাওয়া গেল? আর ফ্রিজ থেকে যেটা বের করলাম ওটা কোথায়? ওটাও দেন।
স্যার এগুলা ভুলবশত হয়তো বা দেখি নাই,
ভুল করার সুযোগ নাই ফার্মেসিতে।
মানে একটা মিস্টেক হয়ে গেছে হয়তো বা।
হুম,
আমি বললাম না এক সপ্তাহ আগে আমি আবার চেক করছিলাম,
কিসের ওষুধ এটা?
আবার আবার চেক করার প্রিপারেশন আছিল, এই দুই তিন দিনের মধ্যে আবার চেক করতাম, এই যে বের হয়ে যেত। কিন্তু চেক দিলে মনে করেন দুই তিনবার কইরা দেওয়া লাগে, তাইলে ভুলটা ধরা পড়ে আর কি।
এটা কি সমস্যা? হুম, ব্যাচ নাম্বার কেটে দিয়েছেন কেন?
এটা এটা হয়তো ইয়া ছিল, ওই যে অ্যাপসে অর্ডার করা হয় না, হয়তো শর্ট ছিল তখন অ্যাপসে অর্ডার করা হয়েছিল আর কি।
হুম, ঠিক আছে, কিন্তু ব্যাচ নাম্বার কাটা কেন?
এটা এটা আমরা কাটি নাই, যারা অ্যাপসে দেয় না তারাই কেটে রাখে।
তাহলে আপনি কেন বিক্রয় করছেন? আপনি যখন পণ্য একটা বিক্রয় করবেন, আপনার তো কিছু রেসপন্সিবিলিটি আছে।
না, এটা এটা অনেক সময় যে প্রোডাক্ট শর্ট সাপ্লাই থাকে তখন এটা আনতে হয়, বিপদে পড়ে আনতে হয়।
একটা ওষুধের ব্যাচ নাম্বার কেটে ফেলেছেন, এটার মেয়াদ শেষ হয়ে গেছে, মেয়াদ উত্তীর্ণ ঔষধ ফ্রিজে রেখে বিক্রয় করছেন,
এটা স্যার আমার আমার মিস্টেক হয়েছে, এটা আমার বিক্রির উদ্দেশ্য না, কিন্তু ফ্রিজেরটা ফ্রিজে রাখা দেয়, ওই এক্সপায়ারির সময় দিয়ে দেয় আর কি, কারণ এটা ওইরকম আমার উদ্দেশ্য না।
এটার মেয়াদ শেষ হয়ে গেছে, এটারও মেয়াদ শেষ হয়ে গেছে। আর ওই ওষুধগুলোর অনিবন্ধিত নিম্নমানের প্রোডাক্ট,
এটা স্যার আমি আজকে থেকে আর চালাবো না, কারণ আমি জানতাম না যে এরকম এটা সমস্যা আছে। তো ওরা যেভাবে বইলা দেয় যে সবকিছু ওকে আছে।
এইগুলোর ওকে আছে তো আমাকে দেখান, আপনি বলেন, এটার জন্য তো জরিমানা হবে আপনার।
শুধু ঢাকা Bangladesh. আপনি ঠিকানা দেখলে তো আপনার বোঝা উচিত যে তার ঠিকানা হাইড করতে চাচ্ছে, ঠিকানা গোপন করতে যাচ্ছে, তার মানে কি কোনো প্রবলেম আছে।
না, এটা এটা আমি আমি
যদি এটা অথেন্টিক পণ্য হতো তাহলে সঠিক ঠিকানাটা এখানে ব্যবহার করতো, তো ঢাকা Bangladesh ব্যবহার করে দিয়েছে।
এটা আমি আর বিক্রি করব না। এটা আমি জানতাম না স্যার। এটা আমি জানতাম না।
আর কতগুলো আছে এ ধরনের প্রোডাক্ট দেখেন, ঢাকা Bangladesh. এই ধরনের নিম্নমানের অননুমোদিত ঔষধ বিক্রয় করবেন না, মেয়াদ উত্তীর্ণ ঔষধও বিক্রয় করবেন না।
মানে স্যার, এই সংক্রান্ত এই সংক্রান্ত এগুলা আহ, এগুলা টোটালি বিক্রি করা বন্ধ রাখতে হবে নাকি? মানে জিনসেন জাতীয় যেগুলা ন্যাচারাল।
আমি একটা শব্দ বলছি বারবার, অনুমোদন।
অনুমোদন।
আপনি কি এগুলোর অনুমোদন চেক করেছেন?
না, ওইটা।
আমার জানা মতে এইগুলোর প্রোডাক্টের কোনো অনুমোদন নাই। এগুলো এক ধরনের যৌন উত্তেজক ব্যবহার দিয়ে তৈরি করা হচ্ছে এবং এগুলো মানুষকে আকৃষ্ট করা। এগুলো খাওয়ার ফলে তাদের কিডনি বিকলাঙ্গ হয়ে যাচ্ছে, তার মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছে।
আচ্ছা, ঠিক আছে।
কিন্তু এগুলো তো আপনারা চটকদার বিজ্ঞাপন দিয়েছে, আপনার কাছে দিয়ে গেছে, আপনি বিক্রি করে দিচ্ছেন। আপনি বললেন আপনি ফার্মাসিস্ট, তাহলে আপনার তো এটা ভালোভাবে যাচাই বাছাই করে তারপর বিক্রয়ের জন্য আপনার দোকানে তোলার কথা ছিল।
না, ওই জিনিসটাই জানতাম না স্যার।
আপনি যেহেতু করেন নাই, তার মানে এনারা উৎপাদন করলো, আপনি বিক্রি করে দিয়ে তাদেরকে সহযোগিতা করলেন।
ঠিক আছে।
দুই পক্ষের যোগসাজশেই কাজগুলো সংগঠিত হচ্ছে।
স্যার, এটা আর করবো না, এটা আমি বিক্রি বাদ দিয়ে দেবো।
আর করবেন না।
এটা এটার জন্য আমার ব্যবসা ক্ষতি করে লাভ নাই।
তাহলে আপনার এখানে যে সমস্ত অপরাধ সংগঠিত হয়েছে, আপনি অপরাধের দোষ স্বীকার করেন?
অবশ্যই স্যার।
দোকানের বয়স কতদিন?
চার বছর হয়েছে। আমি একাই চালাই দোকানটা।
ভবিষ্যতে এই বিষয়গুলো সতর্ক থাকবেন। আপনার শুধু মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রয়ের অপরাধে এক বছরের জেল আছে, জরিমানা আছে পঞ্চাশ হাজার টাকা।
অবশ্যই স্যার। স্যার স্যার এইগুলো আমি এই দুই তিন দিনের মধ্যে চেক করে নেব।
আর এটা অবৈধ পণ্য বিপণন করার অপরাধে এক লক্ষ টাকা জরিমানার বিধান আছে।
স্যার, এটা এটা স্যার মিস্টেক হয়ে গেছে।
দুইটা অপরাধ আমলে নিলে আপনার দেড় লক্ষ টাকা জরিমানা হয়।
স্যার, ঠিক আছে স্যার।
আপনার এখানে যে অপরাধ সংগঠিত হয়েছে আপনি তার দোষ স্বীকার করেন?
অবশ্যই স্যার।
এই অপরাধে আজকে সতর্কতামূলক আপনাকে পনেরো হাজার টাকা জরিমানা করলাম। ভবিষ্যতে এই বিষয়গুলো সতর্ক থাকবেন। এটা খুলেন,
স্যার, এটা এটা বেশি হয়ে যায় স্যার।
এটা খুলেন, তাহলে বিশ হাজার করেন।